এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে, তবে কোথাও কোথাও মেঘ এবং কোথাও কোথাও আংশিক কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে বিহার, ছত্তিশগড়ের দিকে কিন্তু কুয়াশার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং তার সাথে কিছুটা মেঘ আমরা কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু দেখতে পাচ্ছি যে কুয়াশা বিহারের দিকে হতে পারে, মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা। ছত্তিশগড়ের দিকেও একই পরিস্থিতি। পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু জায়গার উপরে কুয়াশা, মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন, বেশ কিছু অংশে রোদ ঝলমলে আকাশ। দেখুন, এবারে আমরা যে তথ্যগুলো দিচ্ছি, মোটের উপরে আকাশ প্রধানত পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দিকে, সিকিম এবং ভুটানের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে, বেশ কিছু অঞ্চলের উপরে থাকার সম্ভাবনা। আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি রোদের দেখা মিলছে, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ হচ্ছে, মাঝে মাঝে কিন্তু অস্পষ্টতার মতন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, আমরা যেই সমস্ত জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি এখনও পর্যন্ত স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ময়মনসিংহ এবং ঢাকা এই দুটো জায়গাতে মেঘাচ্ছন্ন হতে পারে এবং বেশ খানিকটা কুয়াশার সম্ভাবনা থাকছে। এবার কি আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি মালদা থেকে কালাই, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ একই জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কার, তবে কিন্তু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব লাগতে পারে বা ধোঁয়াশা ধোঁয়াশা হতে পারে। ত্রিপুরার দিকে কিন্তু আকাশ পরিষ্কার, চিটাগাংয়ের দিকেও আকাশ পরিষ্কার, বরিশাল, খুলনা এই সমস্ত দিকে পরিষ্কার, কলকাতা দুটো চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটিভাবে আকাশ পরিষ্কার। কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, সিউড়ি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কন্টাই, উলুবেড়িয়া, বাজকুল, খানাকুল, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর পুরোপুরি সমস্ত জায়গার আবহাওয়া কিন্তু মোটের উপরে শুষ্ক এবং কিন্তু রোদ ঝলমলে আছে। তবে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাইবো, অস্পষ্টতা বা অস্পষ্টতার মতন পরিস্থিতি কোথাও কোথাও কিন্তু হতে পারে, মেঘাচ্ছন্ন হতে পারে এবং কোথাও কোথাও ধোঁয়াশা ধোঁয়াশা বা অস্পষ্টতার মতন পরিস্থিতি। তবে ঠান্ডা কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে। উত্তরবঙ্গের দিকে সতর্কবার্তা রয়েছে, দক্ষিণবঙ্গ বা পশ্চিমের জেলাতেও কিন্তু ঠান্ডার প্রকোপ প্রচণ্ড পরিমাণে হতে পারে। ঠান্ডা কিন্তু জাঁকিয়ে থাকার সম্ভাবনা বেশ কয়েকদিন, এক সপ্তাহ কিন্তু টানা শীতের আমেজ কিন্তু অনুভূত হতে পারে। কখনো কখনো বারো, কখনো কখনো দশ, কোথাও কোথাও নয়, এইভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এইভাবেই থাকতে পারে। আমরা সমস্ত তথ্যটা দেখাবো।
মোটের উপরে আমরা যেই সমস্ত তথ্য পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পাল্লিস কাউডি আকাশ অংশত কিন্তু সাদা মেঘ হতে পারে, ধোঁয়াশা ধোঁয়াশা বা অস্পষ্টতা অস্পষ্টতার পরিস্থিতি হতে পারে এবং প্রচণ্ড পরিমাণে উত্তরা বায়ু বা উত্তর পশ্চিম দিকে নর্থ ওয়েস্টার্লি বায়ু সঞ্চারিত হতে পারে এবং তারই কারণে কিন্তু পারাপতন হতে পারে। পারাবতন কিন্তু প্রায় সমস্ত জায়গাতেই থাকবে এবং প্রচণ্ড পরিমাণে ভোরের দিকে ঠান্ডা অনুভূত হতে পারে। সন্ধ্যার পরের দিকেও কিন্তু জাঁকিয়ে শীতের একটা দেখা মিলতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা বা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা এই সমস্ত তথ্যগুলোই পাচ্ছি বা আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে যে তথ্য আমাদের সামনে আসছে বা স্যাটেলাইট চিত্র থেকে আমরা যে তথ্য পাচ্ছি মোটামুটিভাবে আমরা যদি একটু কুয়াশাটা দেখাই, দেখুন কুয়াশাটা বিহার, তারপরে ছত্তিশগড়, এইগুলোর দিকে কিন্তু কুয়াশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গাতে কুয়াশার সম্ভাবনা আমরা কিন্তু এ বাকি জায়গাতে সেরকমভাবে দেখতে পাচ্ছি না। তবে ময়মনসিংহ, ঢাকা এই দুটো জায়গাতে কিন্তু কুয়াশার চাদর থাকতে পারে। আমরা মোটামুটি তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু আপনাদেরকে দেখাই তাহলে খুলনা মোটামুটিভাবে পরিষ্কার, বরিশাল পরিষ্কার রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি পরিষ্কার রয়েছে, পশ্চিমের জেলা পুরোপুরি পরিষ্কার, তবে ধোঁয়াশা ধোঁয়াশা ভাব লাগতে পারে। সিলেটের দিকে আবহাওয়া পরিষ্কার, শিলচরের দিকেও পরিষ্কার, শিলংয়ের দিকে বেশ খানিকটা মেঘ থাকতে পারে, তুরাইয়ের দিকে মোটামুটি পরিষ্কার, কালাই রংপুরের দিকে পরিষ্কার, ঠাকুরগাঁয়ের দিকে মোটামুটি পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও আবহাওয়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই কিন্তু সম্ভাবনা বা এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আমরা পরিস্থিতি থেকে আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি। মোটামুটি এইভাবেই কিন্তু সম্ভাবনাগুলো থাকছে বা এরকমই সম্ভাবনা বেশ কয়েকদিন থাকতে পারে। সকালের দিকে কোথাও কোথাও কুয়াশা হতে পারে, কোথাও কোথাও মেঘাচ্ছন্ন হতে পারে। এইভাবেই কিন্তু মোটামুটি সারাদিনের পরিস্থিতিটা বা আমাদের যে পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি এইভাবেই থাকবে। তাপমাত্রাতেও কিন্তু একটা পরিবর্তন থাকার সম্ভাবনা আমরা কিন্তু তাপমাত্রাতে কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। মোটের উপরে কিন্তু তাপমাত্রা বাড়া কমা হতে চলেছে, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো এবারে আমরা একটু আপনাদেরকে মেঘমালা মোড় থেকে দেখাবো কোথায় কেমন মেঘের দেখা মিলতে চলেছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মেঘ যদি থাকে আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে মেঘ থাকতে পারে, ভুটান সিকিমের দিকে মেঘ থাকতে পারে, থিম্পুর দিকে মেঘ থাকতে পারে, রাজশাহী বিভাগের দিকে মেঘ থাকতে পারে, এইভাবেই মেঘ থাকতে পারে। তো ধোঁয়াশা ধোঁয়াশা মেঘ থাকার সম্ভাবনা আমরা তারপরে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে মেঘ থাকছে, দক্ষিণবঙ্গের দিকে রাত্রের দিকে আবহাওয়া শুষ্ক আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোনো কিছু নেই। তারপরে সাতাশ তারিখের দিকে যদি যাই, সাতাশ তারিখ দেখতে পাচ্ছি এগারোটার দিকে এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, মালদা বিভাগ এইগুলোর দিকে কিন্তু কুয়াশা পরিস্থিতি হতে পারে। পাশাপাশি আমরা যদি দেখাই তাহলে ভুটান সিকিমের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ভুটান সিকিম এবং থিম্পু এই জায়গাগুলোর দিকে কিন্তু কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের পরিলক্ষিত হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
তারপরে বেলা বাড়ার সাথে সাথে যদি আমরা একটু নিয়ে যাই, বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ, প্রচণ্ড মেঘ হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ভুটান, সিকিম, এই সমস্ত থিম্পু, এগুলোর দিকে কিন্তু হালকা পরিমাণে কিন্তু বৃষ্টিপাত নেমে যাবার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গ বা বাংলাদেশ বা ত্রিপুরা বা পুরুলিয়া, বাঁকুড়া, যেই জায়গাগুলোতেই বলেন না কেন আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, মেঘ আসতে পারে, কুয়াশা হতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কতটা রয়েছে সেটা আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুৎ মুড থেকে সেইগুলো দেখাবো। তবে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেরকম কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বা বাংলাদেশ বা ত্রিপুরা বা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে অতটা কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি না। তার পরবর্তী ক্ষেত্রে আরেকটু এগাবো, এগিয়ে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার পরে বিকেলের দিকে মেঘ সরে যাচ্ছে। আঠাশ তারিখ যাব, আঠাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ কিন্তু উত্তরবঙ্গের দিকে প্রচণ্ড মেঘ হতে পারে, দক্ষিণবঙ্গে অতটা মেঘ থাকবে না। উত্তরবঙ্গে প্রচণ্ড মেঘের ঘনঘটা থাকবে, বৃষ্টিপাত নেমে যেতে পারে। থিম্পু, ভুটান, সিকিম, নেপাল, কাঠমান্ডু এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা দেখতে পাচ্ছি, বা এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে উঠে আসছে। তো এরকমই ব্যাপারগুলো রয়েছে বা এরকমই সতর্কবার্তাগুলো আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনগুলোতে এরকম থাকার সম্ভাবনা রয়েছে। আমরা মোটামুটি আপনাদেরকে দেখালাম। এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো কুয়াশার ব্যাপারটায় কি বলছে, কুয়াশা কোথায় কোথায় হতে পারে। একটু চলুন কুয়াশার ব্যাপারে আমরা আপনাদেরকে একটু দেখাই। সাতাশ তারিখের ভোর কোথায় কোথায় কুয়াশা হতে পারে, সাতাশ তারিখের ভোর কোথায় কোথায় কুয়াশা হওয়ার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা আমরা কিন্তু দেখুন কুয়াশার ব্যাপারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, তুরাই, শিলং, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, কুমিল্লা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, খুলনা, বরিশাল, খেপুপাড়া এইগুলোতে প্রচণ্ড কুয়াশা কুয়াশা হতে পারে। এখানে কিন্তু কাঠমান্ডু, নেপাল, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, রাউরকেল্লা, রাঁচি এই সমস্ত জায়গাতে কুয়াশা কুয়াশা হতে পারে। পশ্চিমের বেশ কিছু জায়গাতে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু সাতাশ তারিখের দিকে দেখাই, আঠাশ তারিখের দিকে দেখাই, আঠাশ তারিখ কোথায় কোথায় কেমন কুয়াশা হতে পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশার দাপট হতে পারে আঠাশ তারিখ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলং, সিলেট, রংপুর, এখানে কিন্তু ময়মনসিংহ, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, তার পরবর্তী ক্ষেত্রে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর, কিছুটা পশ্চিমের জেলার উপরে কুয়াশার সতর্কবার্তা থাকার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরকমই সতর্কবার্তা বা এরকমই সম্ভাবনা আমরা কিন্তু দেখাতে পারলাম আপনাদেরকে। বৃষ্টিপাতের তথ্য দেখাবো। বৃষ্টিপাতের তথ্য যদি দেখাই তাহলে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে।
দেখুন, আজকে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কোথাও দেখতে পাচ্ছি না। দক্ষিণবঙ্গ বলুন, উত্তরবঙ্গ বলুন, ছাব্বিশে ডিসেম্বর কিছু নেই। সাতাশে ডিসেম্বর সাতাশে ডিসেম্বরও কোথাও নেই। উত্তরবঙ্গের দিকে ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। আঠাশ তারিখ আঠাশে ডিসেম্বরও কিছু নেই। উনতিরিশে ডিসেম্বর উনতিরিশে ডিসেম্বরও আমরা দেখতে পাচ্ছি কিছু এখানে নেই। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভুটান, সিকিম, নেপাল, কাঠমান্ডু এইগুলোর দিকে কখনো কখনো কোথাও কোথাও মেঘ জমে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তিরিশ তারিখ তিরিশে ডিসেম্বর কিছু নেই। তার পরবর্তী ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরও আমরা দেখতে পাচ্ছি কিছু নেই। তো বন্ধুরা বুঝতে পারলেন। এবারে আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা সাতাশ তারিখের ভোর কীরকম তাপমাত্রা থাকবে, আমরা সাতাশ তারিখের ভোর চলে যাচ্ছি তাপমাত্রার কন্ডিশন দেখাতে। আমরা সরাসরি সাতাশ তারিখ চারটা। তো বন্ধুরা সাতাশ তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি দশ ডিগ্রি থেকে বারো ডিগ্রি পশ্চিমের জেলা কলকাতাতে অত্যন্ত ঠান্ডা কিন্তু আসতে পারে, তেরো ডিগ্রির ঘরে পৌঁছে যেতে পারে কলকাতা। এখানে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল বারো থেকে তেরো, এখানে চিটাগাং পনেরো, সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু প্রচণ্ড কমের দিকে থাকবে। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে কিন্তু এখানে রংপুরের দিকে তেরো, গোয়ালপাড়া, গুয়াহাটি এখানে কতটা করে রয়েছে পনেরো ডিগ্রি, শিলংয়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু থাকবে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যে আমরা তথ্য পেলাম আমরা সমস্ত তথ্য দেখালাম। এবারে আপনাদেরকে দেখাবো সরাসরি এই মুহূর্তে চলে যাব একদম একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাবো আগামী চার দিনের ভিতরে কি কি হতে পারে। চার দিনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, কোথাও সেরকম বৃষ্টি নেই। প্লোটবে আর আন্দামান নিকোদ্বীপপুঞ্জের কাছে বৃষ্টিপাত হতে পারে আগামী চার দিনের ভিতরে। বৃষ্টিপাত হতে পারে শ্রীলঙ্কা এবং কাঠমান্ডু এই জায়গাগুলোতেও একটু হালকা ফুলকা হতে পারে, তবে এই পাশের দিকে হতে পারে আপনার শ্রীলঙ্কা লাগোয়ার দিকে এবং তামিলনাড়ু উপকূলের দিকে বেশ খানিকটা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে তথ্য থেকে আপনাদেরকে সরাসরি দেখাতে পাচ্ছি। এবার কি যদি আমরা আপনাদেরকে দেখাই দক্ষিণবঙ্গ বলুন, ত্রিপুরা বলুন, চট্টগ্রাম বলুন, একাধিক স্থানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা আগামী চার দিনের ভিতরে কিন্তু আমরা পাচ্ছি না। পুরোপুরি আকাশ ড্রাই, শুষ্ক, একদম কিন্তু মনোরম পরিবেশ, ঠান্ডার আমেজ, ঠান্ডার একটা ইনিংস কিন্তু থাকবে আগামী এক সপ্তাহ। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। বিদায় নিলাম, ধন্যবাদ, thank you.